নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম পাগলি, সবাই পাগলি বলেই ডাকে, তাই পাগলি নামটাই বললাম। কিন্তু আমার একটা ভালো নাম আছে, সেই নামটি হলো কুসুম।
अरे वाह।
बिल्कुल, कहाँ से हैं आप?
আমি কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। আমি তো এখানে একা একা আসতে আমার তো অনেক কষ্ট হয়েছে। আমি কলকাতা থেকে অনেক দূরের থেকে এখানে আমি এসেছি। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা।
वाह।
आप करते क्या?
কাজ তো করি না, কাজ সেরকম কোনো কাজ করি না। আমি পথে ঘাটে রাস্তাঘাটে সব জায়গায় গান করে বেড়াই। আমি কাজ বলতে গান করি।
आप यहाँ क्या करने आए हैं?
আমি এখানে গান গাইতে এসেছি, কারণ আমি গান করে অনেক বড় হব, বড় হয়ে নিজে একটা বাড়ি করব, একটা বাড়ি হবে আমার, সেটা শুধু আমার বাড়ি হবে। তখন আমাকে কেউ আর পাগলি বলে ডাকবে না। তাই আমি গান করে অনেক বড় হতে চাই।
अच्छा।
ম্যাডাম জি, আপনারা ভাবছেন নিশ্চয় আমি এরকম পাগলের মতো পাগলের বেশি হয়ে এসেছি, কিন্তু ম্যাডাম জি আমার অনেক কষ্ট মনের মধ্যে, আমি অনেক কষ্ট নিয়ে এখানে এসেছি।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
আমি তো আগে এরকম ছিলাম না পাগল, কিন্তু এখন আমি পাগল হয়ে গেছি।
अरे बाप रे,
कैसे हुआ ये?
এই স্বার্থপর দুনিয়াতে পাগল না হয়ে আমার মতো অভাগী মারা আর কোথায় যাবে? পাগল তো হতেই হবে।
কারণ আমার কাহিনীর কথা আপনাদের বললে আপনারা হয়তো কান্না করে দেবেন। এতটাই কষ্টের জীবন আমার, এতটাই কষ্টের কাহিনী।
सच्चे लोग होते हैं ना, मेरा दिल।
আমার কাহিনীর কথা ম্যাডাম আমি কিছু বলতে চাই। আমারও সংসার ছিল, আমারও সংসার জীবনে আমারও একটা সন্তান ছিল, ছিল বললে বলবো না, এখনো আমার সন্তান আছে, কিন্তু আমাকে ভালোবাসে না। আমাকে আমাকে পাগলি মা বলে ডাকে না, আমাকে পাগলি বলে ডাকে। মা বললে তো তাও মনে হতো আমাকে মা বলে ডাকছে,
सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले।
কিন্তু আমার তাতে কোনো কষ্ট নেই। আমার সন্তান ভালো থাকুক, সুখে থাকুক, এই কামনাই করি। আমার এর থেকে মা হওয়ার পর আর কোনো কিছু চাওয়ার নেই। আমার সন্তান যেভাবেই থাকুক না কেন ভালো থাকুক। কিন্তু আমার একটাই কষ্ট যে আমার সন্তান আমাকে বাড়ির থেকে ঘা ধাক্কা দিয়ে আমাকে বাড়ির থেকে না তাড়িয়ে দিয়েছে। সবাই বললে যে ছেলে মেয়েরা বিয়ে করলে পাল্টিয়ে যায়। আমি কোনোদিনও বিশ্বাস করতাম না, কারণ আমি জানতাম আমার যে ছেলে সে আমাকে অনেক ভালোবাসে। কারণ মাকে তো সবাই ভালোই বাসে, বলো? আপনারাও তো আপনাদের মা বাবাকে খুব ভালোবাসেন। আমি ওরকম ভেবেছিলাম যে আমার সন্তান আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমার সন্তান বিয়ে করার পরে আমাকে বাড়ির থেকে বের করে দেয় 6-7 মাস যেতে না যেতে। আমার ছেলে বাড়িতে না থাকলে আমার ছেলে বউ আমাকে অনেক কাজ করাতো, অনেক খাটাতো। আর আমার ছেলে যখন বাড়িতে আসতো তখন আমার ছেলেকে মিথ্যে কথা বলতো যে আমি নাকি তাকে অনেক কাজ করাই, অনেক কষ্ট দিই, পরের মেয়ে বলে আমি নাকি অনেক কষ্ট দিই, নিজের ছেলে হলে তো এরকমটা করতাম না। এরকম ভাবে অনেক মিথ্যে কথা বলে বলে আমার ছেলেটার মাথাটা নষ্ট করে দিল। আমার ছেলেটা আমার ছেলের বউয়ের কথা শুনে শুনে আমাকে বাড়িতে বের করে দিল।
আমাকে তো আমার ছেলের পিছনে আমার ছেলের বউ অনেক মারধর করতো, আর বলতো নাকি আমি নাকি আমার বৌমাকে আমি মারধর করি। কিন্তু আমি তো আমার ছেলেকে অনেক ভালোবাসতাম। আমার ছেলে আমার কথা বিশ্বাস করেনি। আমাকে বিশ্বাস না করে আমার ছেলের বউয়ের কথা বিশ্বাস করে আমাকে বাড়ি দিয়ে বের করে দেয়। আমার সব থেকে বেশি কষ্ট এটাই ভেবে হয় যে আমার ছেলে এখন অনেক বড় চাকরি করে, কিন্তু আমার ছেলে এটা ভাবে না যে আমি কিভাবে আজকে চাকরিটা পেয়েছি। আমি আমার ছেলেকে পড়াশোনা করার জন্য বাড়ি ঘরদোর বিক্রি করে দিয়ে আমি আমার ছেলেকে পড়াশোনা করিয়েছি। বড় চাকরি করে আমার ছেলে, এখন একটা ভালো অফিসের চাকরি করে, কিন্তু মাকে দেওয়ার মতো দুমুঠো ভাত তার জোটে না। আজকে সেই ছেলে আমাকে বাড়ি দিয়ে বের করে দেয়, আমাকে বাড়ি দিয়ে বের করে দিয়েছে। আর যখন আমি রাস্তাঘাটে দিয়ে হেঁটে বেড়াতাম তখন আমাকে সবাই মিলে আমাকে পাগলি পাগলি বলতো। পাগলি পাগলি বলে একদিন আমার ছেলেকে গিয়ে বলে দিয়েছিল যে তোর মা তো পাগলি, তোর মা পাগলের মতো করে ঘুরে বেড়ায়। তারপরে আমার ছেলে একদিন আমাকে দেখে বলে কি, তুমি এই এলাকার থেকে চলে যাও, এই পাড়া ছেড়ে তুমি চলে যাও। তারপরে আমি অনেক কষ্ট নিয়ে, অনেক বুকে দুঃখ নিয়ে আমি ওই আমার ছেলের গ্রাম ছেড়ে আমি অনেক দূরে চলে যাই। তাই এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ চলে না। আজকে আমার ছেলেকে ছোট্ট থেকে এত বড় করেছি, কিন্তু আমার ছেলে আমাকে দেখে না। আমার ছেলে আমার ছাড়া আর কেউ নেই। তাই আজকে আমি পুরো একা। আমার ছেলে থাকতেও আজকে আমি পুরো একা।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
আত্মীয় স্বজন সবার কাছে গিয়েছিলাম, কেউ আমাকে একটু জায়গা দেয়নি। জায়গা তো দূরে থাক, আমাকে দুমুঠো দুবেলা খেতে পর্যন্ত দেয়নি। তাই আত্মীয় স্বজন কেউ কারণ না। এই পৃথিবী সব স্বার্থপর মানুষ, স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ চলে না, বন্ধু বান্ধব কেউ না। তাই নিজের ভালো নিজেই দেখতে হয়। আজকে আমি ঘর ছাড়া অভাগী। কত স্বপ্ন দেখেছিলাম ছেলে ছেলে বউকে নিয়ে সুখে সংসার করব, সংসারটাকে সাজানো গুছানো দেখব এই বয়সকালে। কিন্তু সেটা আর হলো না আমার। তাই আমি এইভাবেই আমার জীবনটা কাটাতে চাই।
क्या बात।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
কিন্তু আমি আজও চাই আমার ছেলের বউকে নিয়ে সুখে সংসার করতে। তাই আমি একটা কথাই সবসময় বলবো, আমার ছেলে, আমার কাছের মানুষরা সবাই যেন ভালো থাকে। আমি নয় পাগলি হয়ে সারাটা জীবন কাটিয়ে দেব। আমি আর ওই বাড়ি ফিরে যাব না, ওই ঘরে ফিরে যাব না। আমি আজীবন পথের পাগলি হয়েই ঘুরে বেড়াবো। তাই ম্যাডাম জি, আমার দুঃখের কথা আমি আর বলতে চাই না। আমি আমার গানটি শুরু করছি। গানটি যদি সুর ভালো লেগে থাকে আপনাদের, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই অভাগীর মা পাশে থাকবে। নমস্কার।
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
শুধাবি কি করে সেই ঋণ? ও তুই শুধাবি কি করে সেই ঋণ? মা হলো ছেলের জীবন। ভেবে দেখে না নিঠুর মন,
वाह वाह, क्या बात है।
ভেবে দেখে না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
শুধাবে কি করে সেই ঋণ, শুধাবে কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। ভাই বলো বন্ধু বলো আত্মীয় স্বজন, মায়ের মতো নেই রে আপন, নেই রে আপন জন। ভাই বলো বন্ধু বলো আত্মীয় স্বজন, মায়ের মতো নেই রে আপন, নেই রে আপন জন। বুকের সুধায় তৃষ্ণা মেটা, বুকের সুধায় তৃষ্ণা মেটায় মা হলো ছেলের জীবন। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। বিদেশেতে গিয়ে আমার মায়ের কোনো সন্তানের বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। তো একদমই সত্যি কথা গো আমার দরদি আমার, যদি আমার মায়ের কোনো সন্তান বিদেশে বাবা থাকে এবং সেই সন্তানের যদি কোনো বিপদ হয়, আমার মায়ের সে মন কিন্তু ঠিকই বোঝে যে আজ বুঝি আমার সন্তানের কিছু হয়েছে, তাই না? তাই কি বলছে? বিদেশেতে গিয়ে যদি সন্তানের বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। বিদেশেতে গিয়ে যদি সন্তানের বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। মা বলিয়া একা একা, মা বলিয়া একা একা করে যে নিঠুর মঙ্গল। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। শুধাবে কি করে সেই ঋণ, শুধাবে কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, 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 মায়ের ঋণ শোধ হবে না আজীবন।